স্বপ্না আর মোহনা মিলে চক্রান্ত করে শুভলক্ষ্মীকে ফাঁসাতে গিয়ে এবার ফেসে গিয়ে আদি জেল হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো মেজমা ছোট মা বলতে লাগলো, যতই যাই বলিস না কেন শুভ, তোর এই কাজটা করা একদম উচিত হয়নি, তুই কি করেছিস? তখনই শুভকে শুভ শাশুড়ি বলতে লাগলো, শুভ তুই প্রেগনেন্ট অবস্থায় মারামারি করেছিস, আজকে তোর জন্য যদি বাচ্চাটার কোনো ক্ষতি হয়ে যেত তার দায়ভার কে নিত? এই আদি, আমি তোকে একটা কথা বলে রাখি, তুই তোর বউকে কি শাসন করবি না? তখন আদি বলতে লাগলো, মা আমি কি করব, তোমার বৌমা তো এতটাই অবাধ্য হয়ে গেছে যে সে আমার কোনো কথাই শুনছে না, এখানে আসার পর থেকে তো সে আরো বেশি অবাধ্য হয়ে গেছে। তখনই আদির মা বলতে লাগলো, আমি অত শত কথা বুঝি না, শুভ যেখানে যেখানে যাবে তুই কিন্তু সাথে থাকবি, আমি কিন্তু তোকে বলে দিলাম। এই বলে আদির মা সেখান থেকে চলে গেলে তখন আদির কাকারা বলতে লাগলো, শুভ আমরা না বড্ড খুশি হয়েছি। রূপক তখন বলতে লাগলো, তুই তোর বোনেদের দায়িত্ব নিয়ে রক্ষা করেছিস, এতে না তোকে স্যালুট জানানো দরকার, আমরা প্রচন্ড খুশি হয়েছি। এই বলে সবাই যখন খুব আনন্দ করতে থাকে, আদি তখন শুভকে বলতে লাগলো, শুভ আমার ব্যাপারটা না হয় আমি ঘরে গিয়ে সামলে নেব। এরপরে শুভ আর আদি দুজনে মিলে চলে আসে সেই স্বপ্নার ফোনে এ হাসপাতালে। আর আদি তখন বলতে লাগলো, কেনই যে স্বপ্না হাসপাতালে আসতে বলেছে সেটাই তো বুঝতে পারছি না। শুভ তখন বলতে লাগলো, আদি এসেছি যখন সেটা তো জানতে পারবো, কি এমন ব্যাপার যে স্বপ্না আমাদেরকে এখানে ডেকে নিয়ে এসেছে। তখন আদি বলতে লাগলো, দেখো দেখো এই তো স্বপ্না। তখনই শুভ স্বপ্না বলে ডেকে উঠে, আর স্বপ্না তখন কাছে চলে আসে। আর স্বপ্না এসে বলতে লাগলো, শুভ আমি তোকে একটা জরুরি কথা জানানোর জন্য এখানে ডেকেছি। তখনই শুভ বলতে লাগলো, সেই জন্য তো আমরা দুজন এখানে ছুটে এসেছি। স্বপ্না তখন বলে উঠে, না আমি শুধু তোকেই বলতে চাই, আমি আর কাউকে বিশ্বাস করি না। তখনই শুভ বলতে লাগলো, কেন স্বপ্না, ও তো আমার স্বামী, তুই তো জানিস বেশ ভালো করে, ওকে তুই বিশ্বাস করতে পারিস। কিন্তু স্বপ্না তখন বলতে লাগলো, আমি কাউকে বিশ্বাস করি না, কাউকে বিশ্বাস করি না, আমি শুধু তোকে বলতে চাই, তুই যদি শোনার হয় শুনবি, না হলে আমি এখান থেকে চলে যাব, আমার হাতে না একদম শুভ নেই। তখন শুভ বলতে লাগলো, আদি তুমি যাও না, কি বলতে চাইছে শুনি, এই সুযোগটা আমি হাতছাড়া করব না। এই বলে আদিকে সেখান থেকে পাঠিয়ে দেওয়ার বলতে লাগলো, কি বলতে চাইছিস স্বপ্না বল। স্বপ্না তখন বলতে লাগলো, আমার দাদার যে এটা অ্যাক্সিডেন্ট হয়নি, এটা খুন হয়েছে সেটা আমি জানতে পেরে গেছি, আর ওকে না ছুরি দিয়ে খুন করার চেষ্টা করেছে। তখন শুভ বলতে লাগলো, তোকে কে বলেছে? তো তখনই বলতে লাগলো, আমাকে না একজন লোক ফোন করে সবটা বলেছে, আর একটা মেয়ে আমাকে রীতিমতো সবসময় থ্রেট দেয়। তখনই শুভ মোবাইলে একটা ছবি দেখায় মোহনার, আর বলতে লাগলো, এই মেয়েটা? স্বপ্না তখন বলতে লাগলো, আমি জানি না, আমি কোনোদিন ওকে দেখিনি, ও সবসময় মুখে মাস্ক পরে থাকে। তখনই শুভ বুঝতে পেরে যায় যে এটা মোহনা, আর বলতে লাগলো, ঠিক আছে এখন আমাকে কি করতে হবে সেটা বল। স্বপ্না তখন বলতে লাগলো, আমার দাদা যদি রিপোর্টগুলি আমরা হাতে পাই না, তাহলে কিন্তু আমরা কিন্তু আমার দাদাকে যে খুন করার চেষ্টা করা হয়েছিল সেটার জন্য বিচার চাইতে পারবো। তুই কি আজকে রাত্রে আমার সাথে থাকতে পারবি? তখনই সেই কথা শোনার সাথে সাথে শুভর মনে পড়ে যায় সেই নার্সটার কথা যে ওকে ছুরি দিয়ে খুন করা হয়েছে। তখন শুভ বলতে লাগলো, স্বপ্না তুই কোনো চিন্তা করিস না, ঠিক আছে আমি রাতের বেলা চলে আসব। আর তোর সাথে গিয়ে যদি স্বপনদার সেখানে কোনো প্রমাণ পেয়ে যায় তাতে তো স্বপনদারই ভালো হবে। এইদিকে শুভ তারপরে যখন চলে যায় তখনই ছদ্মবেশী মোহনা এসে বলতে লাগলো, ঠিক মতোই এগিয়ে যাচ্ছ, এভাবে কাজটা চালিয়ে দাও। তখন স্বপ্না বলতে লাগলো, কি বলতে চাইছেন আপনি? তখনই মোহনা বলে উঠে, আমি কি বলতে চাইছি তুমি বুঝতে পারছো না? তোমার দাদাকে বাঁচানোর দায়িত্ব আমার, আর তোমাকে আমি যেটা যেটা বলতে বলছি সেটা করবে তো, না হলে কিন্তু তোমার দাদা। তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ আমি করব। এইদিকে মোহনা খুব হাসতে থাকে আর বলতে লাগলো, আজকে রাতটা হবে শুভলক্ষ্মীর শেষ রাত। এবার শুভলক্ষ্মী এমনভাবে ফেসে যাবে না, নিজেকে আর কোনোদিন বাঁচাতে পারবে না। অন্যদিকে দেখা যায় রাতের বেলা হাসপাতালে আদি যখনই স্বপনার রুমে গিয়ে সমস্ত কিছু খুঁজতে থাকে তখন একটা রক্তমাখা ছুরি নিচে পড়ে থাকতে দেখতে পায়। আর তখনই খুন খুন বলে চিৎকার করতে থাকে। আর তখন হাসপাতালে ডাক্তার নার্সরা সবাই ছুটে আসে আর বলতে লাগলো, কোথায় খুন হয়েছে? আদি তখন দেখিয়ে দেয় যে ওইখানে খুন হয়েছে। আর তখনই বলতে লাগলো, নিশ্চয় আপনি খুন করেছেন। এই বলে আদিকে আটকে ফেলে ডাক্তার নার্সরা। তখনই শুভ পিছন থেকে চিৎকার করে বলতে লাগলো, প্লিজ ওকে ছেড়ে দিন, ও কোনো কিছু করেনি। আদি তুমি ওখানে কি করছো? এখানে চলো আসো না আদি। কিন্তু আদিকে সবাই আটকে রাখে আর বলতে লাগলো, এই দেখো ওর হাতে ছুরি, নিশ্চয়ই ও খুনটা করেছে। কিন্তু আদি বারবার বলার চেষ্টা করে যে ও স্বপনকে খুন করেনি, কিন্তু ডাক্তার নার্সরা কোনো কথাই শুনে না। এইদিকে বারবার করে শুভ বলতে লাগলো, আদি আদি তুমি কি হয়েছে, আদিকে কেন তোমরা আটকে রেখেছো? আমার কথাটা বিশ্বাস করো, শুনো। তখন সবাই বলতে লাগলো, এই মেয়েটাকে ধরো, আমার মনে হচ্ছে এই মেয়েটাও ওর সাথে জড়িত, কারণ দুজন ওরা একসাথে এসেছে। তখনই বলতে লাগলো, এক্ষুনি পুলিশকে খবর দাও, ওদের দুজনকে পুলিশে দেওয়া দরকার। এইদিকে ছদ্মবেশে মোহনা লুকিয়ে সবটা দেখতে থাকে আর বলতে লাগলো, সর্বনাশ হয়ে গেছে, এখানে আদি কি করে এলো, কি করে আমার আয়ান এলো? আমি তো শুভলক্ষ্মীকে ফাঁসাতে গিয়ে আয়ানই ফেসে গেল, এবার আমি কি করব? ও মাই গড, আমি তো ওখানে যেতেই পারবো না, আমি যদি ওখানে যাই তাহলে আমিও তো ফেসে যাব। আমি এবার কি করব? আমি এবার আয়ানকে কি করে বাঁচাবো সেটাই তো বুঝতে পারছি না। এই বলে মোহনা কি করবে কিছু বুঝতে পারছে না। অন্যদিকে শুভলক্ষ্মী চিৎকার করতে থাকে, তোমরা আমার আদিকে ছেড়ে দাও, ও কিচ্ছু করেনি, ও খুন করতে পারে না। আদিও তখন বলতে লাগলো, বিশ্বাস করুন আমি খুন করিনি। কিন্তু ওরা কোনো কথাই বিশ্বাস করে না। ওরা বলতে লাগলো, এক্ষুনি পুলিশ আসবে, পুলিশের হাতে তুলে দেবো। তখন ডাক্তারও বলতে লাগলো, হ্যাঁ ওদের দুজনকে পুলিশের হাতে তুলে দেওয়া দরকার, পুলিশ আসলে তারপর আপনাদের যা বলার আপনারা কোর্টে গিয়ে বলবেন, এখানে আপনাদের কোনো কথাই আমরা শুনবো না। কিন্তু শুভলক্ষ্মী বারবার কান্না করতে থাকে আর বলতে লাগলো, বিশ্বাস করুন ডাক্তার, বিশ্বাস করুন, আমরা এখানে খুন করতে আসিনি, আমরা কেন খুন করতে যাব, আমাদের কী স্বার্থ? তখন বলতে লাগলো, আপনাদের যা বলার আপনারা পুলিশকে বলবেন। এদিকে আদির মা রাতের বেলায় আদিকে আর শুভকে কোথাও খুঁজে না পেয়ে এদিক ওদিক করে সারা বাড়ি খুঁজে বেড়ায়, এমনকি ঘরের মধ্যেও খুঁজে, কিন্তু কোথাও খুঁজে পায় না। তখন বলতে লাগলো, ওরা দুজন কোথায় যেতে পারে এত রাতে, কোথায় গিয়েছে ওরা দুজন?
তখনই আদির মা বারবার করে ফোন করতে থাকে আদির আর শুভর কাছে, কিন্তু কেউ ফোনটা রিসিভ করে না আর বলতে লাগলো, কি ব্যাপার, কি হলো? এদিকে আদি আর শুভলক্ষ্মীকে থানায় ধরে নিয়ে আসে। শুভলক্ষ্মী তখন বলতে লাগলো, বিশ্বাস করুন অফিসার, ও খুন করেনি, ও খুন করেনি। কিন্তু তার নার্সরা বলতে লাগলো, আমাদের মনে হচ্ছে এই মেয়েটাও ওর সাথে জড়িত, ওরা দুজন এসেছে, অনেকক্ষণ ধরে ওরা দুজন হাসপাতালে যে ঘুরে বেড়াচ্ছে সেটা সবাই দেখতে পেয়েছে। এদিকে আদির মা বলতে লাগলো, এত রাতে ওরা দুজন কোথায় যেতে পারে? পুলককে কি বলবো? না না, পুলককে কিছু বলা যাবে না। এদিকে অনেক ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। অন্যদিকে অফিসার বলতে লাগলো, তাহলে ওনার হাতে ধারালো ছুরিটা এলো কোথা থেকে? উনি কেনই বা এখানে এসেছেন সেটা বলুন, কেন এসেছেন? নিশ্চয়ই উনি খুন করেছেন। ডাক্তাররা তখন বলতে লাগলো, হ্যাঁ উনি খুন করেছেন, সাথে ওই মেয়েটাও জড়িত, ওদের দুজনকে গ্রেপ্তার করুন। শুভ তখন বলতে লাগলো, বিশ্বাস করুন এখানে না ওর আসার কথা ছিল না, এখানে আসার কথা ছিল আমার। অফিসার তখন বলতে লাগলো, কেন কেন আপনারা এখানে আসছেন? তখন বলতে লাগলো, স্বপনদারকে অ্যাক্সিডেন্ট হয়নি, ওকে ইচ্ছে করে ছুরি দিয়ে খুন করার চেষ্টা করেছিল। তখন ডাক্তার বলতে লাগলো, দেখুন অফিসার, যদি কেউ খুন করার চেষ্টা করে তাহলে আমরা কি ওদেরকে অ্যাক্সিডেন্ট বলবো? তখনই শুভ বলতে লাগলো, এটা না আমাদেরকে নার্স এই কথা বলতে তখন ডাক্তার বলতে লাগলো, কি? তখন শুভ বলতে লাগলো, না না, আমাদেরকে এই কথাটা বলা যাবে না, তাহলে আদির আরো বিপদ হতে পারে। তখন শুভ বলতে লাগলো, আমাদেরকে একজন বলেছে যে ওকে অ্যাক্সিডেন্ট করানো হয়নি, ওকে খুন করার চেষ্টা করা হয়েছে, ছুরি দিয়ে অনেকগুলো আঘাত করা হয়েছে। যা শুনে রীতিমতো সবাই অবাক হয়ে যায়। আর শুভলক্ষ্মী তখন বলতে লাগলো, বিশ্বাস করুন অফিসার, আমি আপনাদেরকে সবটা বলছি, বিশ্বাস করুন আমরা না এখানে এসেছি কিছু তদন্ত করার জন্য। এখানে যদি আমরা রিপোর্টগুলি হাতে পেয়ে যাই তাহলে না যে খুন করার চেষ্টা করা হয়েছে সেটা কিন্তু আমরা বের করতে পারবো। তখনই ওনারা বলতে লাগলো, তাহলে আপনার জায়গায় উনিকে কি করছেন ওই রুমে? তখন শুভ বলতে লাগলো, আমি আপনাকে বলছি উনি কি করে এলেন ওখানে। শুভ তখন বলতে লাগলো, রাতের বেলায় যখন আমি ঘর থেকে বেরোতে যাই তখনই আদি আমার সামনে চলে আসে। আমি বারবার মিথ্যে কথা বলেছিলাম আমার গরম লাগছে সেই জন্য আমি বাইরে এসেছি, কিন্তু সে আমার মাথায় হাত রেখে বলতে লাগলো যে আমি যেন ওকে ছুঁয়ে মিথ্যে কথা না বলি, তাই আমি আর মিথ্যেটা বলতে পারলাম না, আমি সেটা বলে ফেলি। তারপরে আমরা দুজনই এখানে আসি। এরপরে আদি সেখানে চলে যায়, আর সেখানে গিয়ে খুঁজতে গিয়ে ওখানেই ও ধরা পড়ে যায়। আসলে আমরা খুন করতে আসিনি, বিশ্বাস করুন। ডাক্তার তখন বলতে লাগলো, ওরা মিথ্যে কথা বলছে, ওদেরকে শাস্তি দিন, ওদের উপযুক্ত শাস্তি হওয়া দরকার। তখন অফিসার বলতে লাগলো, শুনুন, আপনাদের যা বলার আপনারা কোর্টে বলবেন, এক্ষুনি ওনাকে গ্রেপ্তার করা হোক এবং কাস্টাডিতে নিয়ে যাওয়া হোক। এরপরে আদিকে জেল হাজতে নিয়ে যাওয়া হয়। আদি তখন প্রচন্ড কান্না করতে থাকে। স্বপ্না সেখানে এসে বলতে লাগলো, অফিসার ওদেরকে এমন শাস্তি দিন যাতে ওরা এমন শাস্তি পায় আমার দাদাকে খুন করার জন্য ওরা না সারা জীবন অনুতপ্ত করে। তখনই আদি বলতে লাগলো, শুভ তুমি প্লিজ এখান থেকে চলে যাও, আমাদের জীবনে অনেক বড় ঝড় আসছে।